একটা বাড়ি খুঁজছি আমি লুকিয়ে সঙ্গোপনে, দিবানিশি রাত্রি জাগরণে, যেখানে ঘরদোর আর উঠোন জুড়ে থাকবে আমার সকল স্মৃতি এলোমেলো হয়ে। এখানে হবে উদযাপন রোজ আমার বিজয়ের, সম্মানের, আমার অহংকারের অথবা বিফলতার, যেখানে প্রতিষ্ঠা পাবে আমার আমি। সে যেমনই হোক, হোক আত্মকেন্দ্রিক বা পরাধীন, স্বেচ্ছাচারী কিংবা অহংকারী। নিজের একটা ব্যালকনি খুঁজছি, যেখানে দিনের প্রথম সূর্যালোক এসে পড়বে রক্তিম গোলাপে আমার দীর্ঘশ্বাসের ওপর। সমস্ত মালিন্য দূর করে আজন্ম খুঁজে চলা শেষ করে আমার মুক্তি ছড়িয়ে পড়বে আকাশে বাতাসে। একটা বাড়ি খুঁজছি প্রাণ বনে, যেটা যেটা একান্ত আমার, যেখানে থাকবে না অধিকারের লড়াই, থাকবে না সারা দিনের অক্লান্ত পরিশ্রম শেষে একফালি বেঁচে থাকার জন্য অবিরাম বোঝাপড়া।
কেহ জানিবে না
একটা বাড়ি খুঁজছি হন্যে হয়ে, যেটা যেটা বাবার নয়, স্বামীর নয়, সন্তানের নয়, যেটা শুধু আমার, শুধুমাত্র আমার।
মোর গভীর প্রণয়, কেহ দেখিবে না মোর অশ্রুবারি জল।